স্বাগতম Life Care. আমাদের আজকের বিষয় নিম পাতায় দূর করবে এলার্জি, জেনে নিন। চলমান জীবনে এলার্জি কতটা ভয়ঙ্কর সেটা যিনি ভুক্তভোগী শুধু তিনিই জানেন। এর উপশমের জন্য কতজন কত কিছুই না করেন, তবু এর সুরাহা হয় না। কত সুস্বাদু খাবার চোখের সামনে দেখে জিহ্বাতে পানি আসলেও অ্যালার্জির ভয়ে তা আর খাওয়া হয় না। এজন্য বছরের পর বছর ভুক্তভোগীরাই এসব খাবার খাওয়া থেকে বঞ্চিত থাকেন, ভোগেন পুষ্টিহীনতায়। তবে এর জন্য আর চিন্তা নয়, এলার্জি আক্রান্ত ব্যক্তিরা সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এবার বিনা পয়সায় অ্যালার্জিকে গুড বাই জানান আজীবনের জন্য। এজন্য আপনাকে যা করতে হবে দেখে নিন। এক কেজি নিম পাতা ভালো করে রোদে শুকিয়ে নিন। শুকনো নিম পাতা পাটায় পিষে গুঁড়ো করুন এবং তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কৌটায় ভরে রাখুন। এবার ইসবগুলের ভুসি কিনুন। এক চা চামচে তিন ভাগের এক ভাগ নিম পাতা গুঁড়া এবং এক চা চামচ ভুসি এক গ্লাস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখুন। আধা ঘন্টা পর চামচ দিয়ে ভালো করে নাড়ুন। প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরে ভরা পেটে এবং রাতে শোবার আগে খেয়ে ফেলুন। একুশ দিন একটানা খেতে হবে। কার্যকারিতা শুরু হতে এক মাস লেগে যেতে পারে, আরোগ্য লাভ করবেন। এরপর থেকে অ্যালার্জির জন্য যা যা খেতে পারতেন না, যেমন হাঁসের ডিম, বেগুন, গরুর মাংস, চিংড়ি, কচু, কচু শাক, গাভীর দুধ, পুঁই শাক, মিষ্টি কুমড়া সহ অন্যান্য খাবার খান, দেখবেন কোনো সমস্যা হচ্ছে না। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।